ফের হামলার মুখে কেন্দ্রীয় এজেন্সি। গত পাঁচই জানুয়ারি সন্দেশখালিতে হামলার মুখে পড়েছিলেন ইডির আধিকারিকরা। আজ পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে বিস্ফোরণ কাণ্ডের তদন্তে গিয়ে হামলার মুখে এনআইএ। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের দোসরা ডিসেম্বর ভূপতিনগরে বিস্ফোরণে তিনজনের মৃত্যু হয়েছিল। আদালতের নির্দেশে সেই ঘটনার তদন্তভার নেয় এনআইএ। শনিবার ভোরে বিস্ফোরণ কাণ্ডের তদন্তে ভূপতিনগরে যান এনআইএর আধিকারিকরা। সূত্র বলছে, প্রথমে স্থানীয় তৃণমূল নেতা বলাইচরণ মাইতিকে গাড়িতে তোলে এনআইএ। তারপর মনোব্রত জানাকে গাড়িতে তুলতেই পরিস্থিতি তপ্ত হয়ে ওঠে। মহিলারা ঘর থেকে বেরিয়ে এসে গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে। অভিযোগ, কেন্দ্রীয় এজেন্সির গাড়িতে ভাঙচুর চালায় স্থানীয়রা। তাতে আহত হন এক আধিকারিক। যদিও বাধা অতিক্রম করে ধৃত দুজনকে কলকাতায় নিয়ে আসা হয়। সূত্র বলছে, বলাইচরণ মাইতি এবং মনোব্রত জানাকে তলব করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কিন্তু ভোটের কাজে ব্যস্ত বলে তারা হাজিরা এড়িয়ে যান। পুলিশের দাবি, অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে, হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হবে। যদিও ভূপতিনগরে এনআইএর ওপর হামলার ঘটনায় মুখ্য সচিবকে রিপোর্ট তলব করল নির্বাচন কমিশন।
আজকে যেটা আপনারা জানেন যে খুব ভোরের দিকে এনআইএর একটি দল আপনার ভূপতিনগর থানাতে পৌঁছয় এবং ভূপতিনগর থানার পক্ষ থেকে তাদেরকে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেওয়া হয় একটি পুরনো একটি কেসে। কিন্তু দেখা যায় যে আগে থেকে তাদের আরও কয়েকটি দল ভূপতিনগরের বিভিন্ন জায়গায় ছিল। পুলিশ সের পক্ষ থেকে সমস্ত টিম যখন ভূপতিনগর থানা থেকে বেরোচ্ছে সেই সময় খবর আসে যে এনআইএর যে সমস্ত টিমগুলি আগে থেকে ফিল্ডে পৌঁছে গেছিলো তাদেরই একটি টিম আক্রান্ত হয়েছে। সেখানে পুলিশ পৌঁছবার আগেই তারা সেখান থেকে যাকে ডিটেন করা ছিল একজনকে নিয়ে বেরিয়ে আসতে পারে। এই ঘটনায় একটি গাড়িতে ভাঙচুর হয়েছে এবং একজন মাইনর ইনজুরি হয়েছে, যেটা আমাদের কাছে খবর আছে। একটি নির্দিষ্ট মামলা রুজু করে তদন্ত করা হচ্ছে।
এই যে এনআইএ তরফ থেকে তো এফআইআর করা হয়েছে, সেই এফআইআর এর ভিত্তিতে কি কেউ অ্যারেস্ট হয়েছে? মানে যারা এনআইএর উপর হামলা চালালো?
এফআইআর এফআইআর করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে।
এর আগে কি এই ঘটনায় পুলিশ কাউকে কি গ্রেপ্তার করেছে?
পুরনো যে ব্লাস্টের কেসে যে কী হয়েছিল তদন্ত আমাকে একবার দেখে বলতে,
বলছি এনআইএ তদন্ত, এনআইএ দপ্তর থেকে জানানো হচ্ছে যে আগে দুবার যাদের দিকে আজকে গ্রেপ্তার করা হয়েছে, আগেও দুবার নোটিশ পাঠানো হয়েছে।
সেটা কি করে জানবো?
সেটা সেটা এনআইএ বলতে পারবে।
বলছি সাহেব, একটা বিষয় সেটা হচ্ছে যে যারা আজকে হামলা চালালো বা এনআইএ এর আধিকারিকদের উপরে বা গাড়ি ভাঙচুর করলো, তাদের কি কেউ গ্রেপ্তার হয়েছে এখন পর্যন্ত?
এখনও হয়নি, নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে।
সেটা কি আপনারা করছেন?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, Okay.
Thank you.
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.